নির্বাচনের গরমে গাড়ি কিনবেন আরামে। ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
আবার সিকোয়েন্সিয়াল এলপিজি।
হ্যাঁ,
কম গাড়ি আপনারা পাবেন এরকম রেটের মধ্যে। আজকে আমরা যে রেটে দিব, নাম্বার প্লেট দেখলেই আসলে বোঝা যায় যে গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
আসসালামু আলাইকুম জালাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আরে ভালো না থেকে পারি, আজকে তো premio পেয়ে গেলাম, তাও রেড ওয়ান কালার।
ভাই এটা হইছে আপনার জাতীয় মাছ কি ইলিশ না?
জি, আবার কালারটাও কিন্তু জাতীয় ভাই।
জাতীয় গাড়ি, রেড ওয়ান কালার, একবারে জাতীয় কালার মানে অরিজিনাল কালার। এটা দেখেন রেড ওয়ান কালার, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আজকে কত মডেল পাচ্ছি? লাইটগুলো ওকে আছে ইনশাল্লাহ?
একবারে দেখেন হেডলাইট গুলি জেনুইন পাবেন, ফগলাইটটা জেনুইন পাবেন, দেখেন সামনের গ্রিলটা জেনুইন পাবেন, দেখছেন সবকিছু অরিজিনাল।
মাশাআল্লাহ। সামনের গ্রিলটা তো ফ্রেশ। জি,
একটু এই সেটটা একটু দেখেন ভাইয়া, গ্লাসটা দেখছেন অরিজিনাল, টায়ারগুলি দেখছেন, রিংগুলি অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা,
একটু ভিতরের সাইডটা দেখেন, অরিজিনাল একটা মনিটর পেয়ে যাচ্ছেন, এটা আপনি লাগাইতে হবে, বিগ সাইজ মনিটর।
মানে চারটা টায়ার একই রকম পাবে ইনশাল্লাহ। এই যে অ্যান্ড্রয়েড প্লাস চাইলে লাগিয়ে দিতে পারবে ইনশাল্লাহ।
ভিতরে কিন্তু কাভার বিস্কিট পাচ্ছেন, ঠিক আছে?
জি,
সিট কাভারটা ইনস্টল করা ভাইয়া, দেখছেন আপনি উডেন পাচ্ছেন এই জায়গায়।
এই যে এই পাশটা কিন্তু দেখেন, সিলিংটাকে একটু দেখেন।
ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, দেখছেন ওভার ফ্রেশ একটা গাড়ি। আমি দাঁড়ান একটু ব্যাক ডালাটা দেখাই।
এটা হচ্ছে 2010-এর premio, 39 সিরিয়াল। আর আলহামদুলিল্লাহ গাড়িটার নাম্বার প্লেট দেখলেই আসলে বোঝা যায় যে গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট নাই।
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, দেখছেন এটা কিন্তু ভাইয়া এলপিজি করা, টায়ার এলপিজি করা, এই যে স্পেয়ার টায়ারটা।
মাশাআল্লাহ। মানে এই টায়ারের সাইজ একে এলপি সিলিন্ডার, এটা মেবি 40 লিটার, তাই না?
ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, দেখছেন? হ্যাঁ, 60 লিটার ভাইয়া।
এলপিজি সিলিন্ডার 40 60 আছে ইনশাল্লাহ।
এই দেখেন, দেখছেন একবারে সেম পাবেন ভাইয়া, সেম কথা কাজে সেম পাবেন।
অপোজিটে যেরকম পাইছে এই পাশে সেরকম হবে।
দেখেন
মানে এইটার আমি যদি এক কথা বলি, উডেন পাচ্ছেন ইনশাল্লাহ, রেড হোয়াইট কালার। আপনার দরজার প্যাড গুলো দেখতে পারেন, পুশ স্টার্ট, মিটার কন্ট্রোল সব পাবেন ইনশাল্লাহ।
কাভার বিস্কিট পাবেন, পুশি স্টার্টের গাড়ি ভাইয়া।
মাশাআল্লাহ, অবশ্যই পুশ স্টার্ট রেড হোয়াইট কালার কিন্তু খুব কম গাড়ি আপনারা পাবেন এরকম রেটের মধ্যে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া শর্টে, সময় নেই।
আজকে আমরা যে রেটে দিব, তো এই গাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন কোথা থেকে?
দেখছেন
AJM vehicle shop থেকে, জালাল ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
দেখছেন ভিতরে ককশিটটা তুমি পাচ্ছেন, ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
এই যে আবার সিকোয়েন্সিয়াল এলপিজি, এই যে দেখেন।
হ্যাঁ
তো ভাই বাজেটের দিকে যেতে চাই, কত টাকা বাজেটে দিবে?
ভাইয়া, এটা আমি দাম চাচ্ছি 22,20,000 টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে ভাইয়া।
এটা তো আজকে ইনশাল্লাহ। মানে বিক্রয় গ্রুপের দর্শকরা কি ছাড় পাবে না?
জাতীয় মাছ নিতে হলে, জাতীয় গাড়ি নিতে হলে নির্বাচনের গরমে গাড়ি কিনবেন আরামে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জালাল ভাই যেহেতু আশা দিয়েছে, আশা আমরাও দিতে পারি। দর্শক আপনারা আসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোথায় আসতে হবে?
ভাইয়া তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে AGM ভেহিকেল শপ
এই যে দেখেন, সামনে হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটি আর অপোজিটে হচ্ছে AJM vehicle shop, Jalal ভাইয়ের শোরুম। আসেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।